হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো, আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana r Rannaghor-এ কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে। আজ নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। তো আজ কিন্তু কোনো রান্নার রেসিপি নয়, আজ নিয়ে এসেছি ফেস প্যাকের একটি ভিডিও। এবার থেকে কমলালেবুর খোসা আর ফেলে না দিয়ে এইভাবে কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো কমলালেবুর খোসা দিয়ে খুব সুন্দর একটি ফেস প্যাক। আর এই ফেস প্যাকটা কিন্তু শীতের ট্যান রিমুভ করতে খুব ভালো কাজ করে। আর এই শীতকালে কিন্তু খুব ট্যান পড়ছে, তো আমরা যদি এটা ব্যবহার করি তাহলে কিন্তু ট্যানটা কিন্তু রিমুভ হয়ে যাবে। তো শীতকালে কিন্তু আমাদের সবারই কিন্তু একই প্রবলেম, মুখে ট্যান পড়ে যাচ্ছে, হাতে ট্যান পড়ে যাচ্ছে, স্কিনটা কালো হয়ে যাচ্ছে, মুখে হাতে কোনো গ্লো নেই। তো বন্ধুরা, তারা এটা কিন্তু একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, কমলালেবুর খোসা ফেলে না দিয়ে এটাকে সুন্দর করে একটি ফেস প্যাক বানিয়ে তোমরা কিন্তু মুখে অ্যাপ্লাই করতে পারো। খুব দারুণ কাজ দেয় এই রেমেডিটা। এক সপ্তাহ টানা ব্যবহার করলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কতটা উপকার তোমরা পেয়েছো। তো বন্ধুরা, তাহলে চলো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো আমরা এখানে কমলালেবুর খোসাটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। তো আমরা এখানে শিলে বেটে নিয়েছি, তোমরা চাইলে মিক্সিতেও করতে পারো। শিলে বাটলে কিন্তু খুব ভালো পেস্ট হয়, খুব সুন্দর কিন্তু বাটাটা হয়। তো আমরা এখানে শিলে বেটে নিয়েছি। তো বাটাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। এবার এর মধ্যে অ্যাড করব এক চামচ মতন বেসন, হাফ চামচ হলুদ গুঁড়ো। এই হলুদটা কিন্তু আমাদের বাড়িতেই তৈরি করা। এই হলুদ গুঁড়োটা কিন্তু আমরা এক চামচ দেব, আর এক চামচ আমরা এখানে মধু ব্যবহার করব। আর আমরা এখানে দেব অর্ধেক পাতিলেবুর রস। তো তোমাদের যাদের পাতিলেবুর রসে অ্যালার্জি থাকে তারা কিন্তু এটা স্কিপ করে যেতে পারো। এই পাতিলেবুটা না দিয়ে তোমরা আরেকটা জিনিস দিতে পারো, সেটা হলো টক দই। যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা পাতিলেবুটা বাদ দিয়ে টক দইটা ব্যবহার করতে পারো। তা আমাদের যেহেতু অ্যালার্জি নেই, এর জন্য আমরা এখানে লেবুটা ব্যবহার করেছি। তো সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আর একটু শুকনো লাগলে তোমরা প্লেন জল ব্যবহার করতে পারো। তো একটু শুকনো হয়ে গেছে, সামান্য একটু জল দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে নেব। তো সব কিছু খুব ভালো করে কিন্তু আমাদের এখানে মেশানো হয়ে গেছে। আর আমাদের কমলা লেবুর কিন্তু ফেস প্যাকটা একদম রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমরা এটা হাতে অ্যাপ্লাই করে তোমাদের দেখাচ্ছি।
তো দেখো আমরা এখানে একটি চামচ দিয়ে কিন্তু হাতে আমরা অ্যাপ্লাই করে দেখাচ্ছি। তো এটা দশ মিনিট তোমরা রাখার পর একটু ভালো করে স্ক্রাব করে নেবে, তাহলেই তোমরা বুঝতে পারবে যে কতটা কাজ করেছে এই ফেস প্যাকটায়। তোমরা এটা হাতেও ব্যবহার করতে পারো একটু বেশি করে। আমরা এখানে মুখেও ব্যবহার করেছি, হাতেও করেছি। সত্যি বলতে ট্যান রিমুভ হয়ে গেছে আর স্কিনটা কিন্তু অনেকটাই কিন্তু গ্লো করেছে সত্যি বলতে। তো বন্ধুরা, তোমরা এটা এক সপ্তাহ ব্যবহার করে বুঝতে পারবে যে তোমাদের কতটা উপকার হয়েছে। আমি এটা মুখে অ্যাপ্লাই করেছি আর দশ মিনিট রেখে দিয়েছিলাম। দশ মিনিট রাখার পর ঠান্ডা জল দিয়ে মুখটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। তো মুখটা এতটা গ্লো করেছে। আর যাদের এই শীতকালে মুখটা একদম ট্যান হয়ে গেছে, ট্যানটা কিছুতেই উঠছে না, তারা কিন্তু এটা সপ্তাহে কিন্তু চার থেকে পাঁচ দিন এটা ব্যবহার করতে পারো। দারুণ কাজ দেয় এই ফেস প্যাকটা। আমি তো এটা এখন থেকে ব্যবহার করা শুরু করেছি, কারণ কমলালেবুর খোসা খুব ভালো কাজ করে। আর কমলালেবুর খোসাটা তোমরা আর একটা কাজে ব্যবহার করতে পারো। কমলালেবুর খোসাটাকে ভালো করে শুকিয়ে তোমরা মিক্সিতে গুঁড়ো করে রেখে দিতে পারো। এটাও কিন্তু দারুণ কাজ দেয়, কারণ যখন কমলালেবু থাকবে না তখন কিন্তু এটাকে ভালো করে শুকিয়ে খোসাটাকে মিক্সিতে গুঁড়ো করে কিন্তু তোমরা যে কোনো ফেস প্যাকের সঙ্গে এটা অ্যাপ্লাই করতে পারো।
আজকের এই।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে।